আসসালামু আলাইকুম। অনেকেই হয়তো জানেন না ফেসবুক রিলস ভিডিওতে কিভাবে CustomThumbnail অ্যাড করতে হয়। যে কোনো ভিডিওর ভিউ বাড়ানোর জন্য একটি আকর্ষণীয় CustomThumbnail গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একটি গবেষণায় দেখা গেছে, যেসব ভিডিওতে আকর্ষণীয় CustomThumbnail ব্যবহার করা হয় সেগুলোর ক্লিক রেট ষাট পার্সেন্ট পর্যন্ত বেশি হয়ে থাকে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফেসবুক রিলস ভিডিওতে CustomThumbnail অ্যাড করতে হয়। তো চলুন শুরু করা যাক। ওকে, তো প্রথমে ফেসবুক অ্যাপসটি ওপেন করতে হবে। তারপর উপরের দিকে থাকা প্লাস আইকনে ক্লিক করে রিলস অপশনে ক্লিক করতে হবে। তারপর গ্যালারি থেকে আপনি যে ভিডিওটি আপলোড করতে চান সেই ভিডিওটি সিলেক্ট করতে হবে। তারপর এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করতে হবে। এখানে আপনার ভিডিও অনুযায়ী যে কোনো একটা ক্যাপশন লিখে দেবেন। এখানে আমি আমার একটা ক্যাপশন লিখে দিচ্ছি। তারপর উপরের দিকে থাকা ভিডিও যে আইকনটা আছে এখানে ক্লিক করতে হবে। এখান থেকে আপনি চাইলে ভিডিওর ভিতর থেকে যে কোনো একটা ফ্রেম thumbnail হিসাবে ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন, এই জায়গাটা ধরে যদি আপনি এদিক ওদিক নাড়াচাড়া করেন তাহলে যে অংশটা আপনি রাখতে চান সেটাতে রেখে দিলেই হয়ে যাবে। ওকে, তো CustomThumbnail অ্যাড করার জন্য আমাদেরকে অ্যাড ফ্রম গ্যালারি যে অপশনটা আছে এখানে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে আপনি যে thumbnail টা ইউজ করতে চান সেটাকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর এখান থেকে সেভ অপশনে ক্লিক করে দিবেন। এরপর আপনার এখানে আর কোনো কাজ করার দরকার নাই। তারপর নিচের দিকে শেয়ার নাও যে অপশনটা আছে এখানে ক্লিক করে দিলেই শেয়ার হয়ে যাবে। এবার চলুন দেখি ভিডিওতে thumbnail টি অ্যাড হলো কিনা। ওকে, তো আমি আমার প্রোফাইলে চলে আসলাম। প্রোফাইল থেকে যে ভিডিওটি আপলোড করলাম সেটাকে খুঁজে বের করতে হবে। এই যে দেখেন, আমার ভিডিওতে ঠিকঠাক মতো thumbnail টি অ্যাড হয়ে গেছে। এবার চলুন দেখি আপনি আগে যে ভিডিওগুলো আপলোড করছেন সেগুলোতে thumbnail কীভাবে ব্যবহার করবেন। প্রথমে আমাদেরকে যে ভিডিওতে আমরা thumbnail অ্যাড করতে চাই সেই ভিডিওটা খুঁজে বের করতে হবে। ধরেন আমি আমার এই ভিডিওতে thumbnail অ্যাড করতে চাই, তাই তাহলে প্রথমে আমাদেরকে উপরের দিকে থাকা থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে এডিট রিলস নামে যে অপশনটি আছে এখানে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে ভিডিও যে আইকনটি আছে এখানে ক্লিক করতে হবে। চুজ এ ডিফারেন্ট ফটো যে অপশনটি আছে এখানে ক্লিক করতে হবে। এখান থেকে আপনি যে thumbnail টি ব্যবহার করতে চান সেই thumbnail টি সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে সেভ অপশনে ক্লিক করে দিবেন। এখান থেকে সেভ অপশনে ক্লিক করে দিলেই আপনার আগের ভিডিওতে thumbnail অ্যাড হয়ে যাবে। সো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি অনেকের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে পাশে থাকবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।